নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের মাধ্যমে জেনে গেছেন যে শিলচরের অসিত রায়ের সাহায্যে এবং আমড়াঘাট সেভেন স্টার ক্লাবের ব্যবস্থাপনায় এখানে 3 দিবসীয় নৌকা পূজার আয়োজন করা হয়েছে। আপনারা বিগত দুদিন অধিবাস এবং প্রথম দিনের পুজো আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন। আজকে হচ্ছে শেষ দিন, অর্থাৎ তৃতীয় দিনের পুজো। আজকে এখানে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন পুজো চলছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে, বর্তমানে বলি চলছে। তো বলি হয়ে গেলেই কিন্তু আজকের মতো তৃতীয় দিনের পুজো শেষ হয়ে যাবে। তারপর শুরু হবে ওঝার গান, ওঝার গান এবং মহাপ্রসাদ বিতরণ। কমিটির দাদারা আমাদেরকে বলেছেন যে আজ দুপুর 1 ঘটিকা হইতে এখানে মহাপ্রসাদ বিতরণ হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেক জনসমাগম হবে। সন্ধ্যা থেকে পুরো রাত অবধি আজ ওঝার গান চলবে এবং ভিড় ততটা বাড়বে। যেহেতু আমাদের এই অঞ্চলে নৌকা পুজো প্রথমবার হচ্ছে, তো লোকমনে কিন্তু উৎসাহ বা কৌতূহল অনেক বেশি আছে। তো আমরাও এই চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করছি, আপনারা আসবেন। আজ পুরো রাত, পুরো দিন ওঝার গান চলবে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে, আপনারা আসবেন, এসে দেখে যাবেন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করবেন। তো আমরা জানতে চাইবো, এখানে যিনি ওঝা আছেন, বর্তমানে এখানে গান চলছে, তো ওঝার মহাশয়ের কাছ থেকে আমরা জানতে চাইবো, মানে নৌকা পুজো মানেটা কি, আপনি যদি বলেন আমাদের।
নৌকা পূজা মানে 9 দিনের পূজা এটা নিয়মে গেলে, কিন্তু এখানে 3 দিনের পূজা, ওর মায়ের পূজা, সর্বনাগগণ উপস্থিত আছেন, ভক্তবৃন্দগণ আছেন, সব দেবদেবীগণ উপস্থিত আছেন। আর এই পূজার মানে হইল গিয়া মা মনসার পূজা।
তো আমরা মেইনলি জেনে থাকি আমরা মেইনলি জেনে থাকি যে এখানে মা মনসার পুজো হয়ে থাকে।
মানে আর কিচ্ছু নাই।
তো মনসার পুজো মানে কোন ইয়েতে পুজো হয়ে থাকে, আপনি যদি বলেন একটু, মানে কোন বিষয়ে পুজো হয়ে থাকে?
কোন বিষয়ে? এটা রাজা চন্দ্রধরের পূজা করছিলাম, এই বিষয়ে।
মানে পৌরাণিক কাহিনীর মধ্যে।
পৌরাণিক কাহিনীর মধ্যে।
আর এখানে তো অনেক বছর, মানে প্রথম পুজো হচ্ছে, তো কেমন লাগছে আপনার? আপনি কি আগে কখনো নৌকা পুজোতে গান গেয়েছেন?
খুব আনন্দ পেয়েছি।
মানে প্রথমবার এখানে গান হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওঝার গান আর পূজার মাঝে সম্পর্ক কি? ওঝার গান আর মনসা পূজার মধ্যে সম্পর্ক কি?
পূজার গান আর মনসা পূজার মধ্যে সম্পর্কটা ওইটা হইছে আর কি, যে সময় লক্ষিন্দর দংশন করিয়া বেহুলা লইয়া স্বর্গপুরে নৃত্য করিয়া ইয়ে করছিল, তখন মায়ে ওই ড্রেসটা লাগাইয়া, হ্যাঁ, লক্ষিন্দররে জারিয়া এই দিয়াইছিল আর কি। এই কারণে এই ড্রেসটা লাগে। এই হইছে ওঝা এবং মনসা পূজার প্রচলন।
আর কিন্তু সর্প হইয়া দংশন করছইন, সর্প হইয়া দংশন করছইন, ওঝা হইয়া আবার জারিছে।
মানে ওটাই সম্পর্ক, ওঝার গান এবং মনসা পূজা।
ওটাই সম্পর্ক। সম্পর্ক, মার লগে সম্পর্ক।
হ্যাঁ।
আপনি যদি ওঝা সম্পর্কে বা আমাদের যেটা বরাক উপত্যকাতে চলে থাকে ওঝার গান, মনসা মঙ্গল যেটাকে আমরা জেনে থাকি, এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি বলবো ওইটাই যে এটা তো আমরা পূর্ববঙ্গ মানে আমরা কাছাড় ডিস্ট্রিক্ট লইয়া আগের যে বাংলাদেশ, যেটা বর্তমান বাংলাদেশ, আগের অবিভক্ত ভারত ছিল, তাই এদিকে তাই আমরা মনসা পূজার খুব প্রচলন আছে, যার গতিকে আজকে আমরা সৌভাগ্যবশত এখানে নৌকা পূজা আইতে পারছি। আমার জীবনের প্রথম এই নৌকা পূজা। আমি নৌকা পূজার গান গাওয়ার এই সুযোগ পাইছি। নিজে তো গান জানি না, কীর্তন জানি না, কিচ্ছু না, দাদার সহযোগিতা আইসলাম। তাই দাদার নাম পরিমল দাস, আমার নাম দীপক দত্ত, বাড়ি আমড়াঘাটেই। দাদার বাড়ি সোনাই।
পরিমল দাস, সোনাই, দক্ষিণ মনপুর পার্ট 2। আমার বাবার নাম স্বর্গীয় সুরেন্দ্র চন্দ্র দাস। আমরা সাত ভাই। মায়ের কৃপাতে আমার একটু একটু আমার উস্তাদে গান শিখাইছে, একটু একটু, বেশি পারি না। মার আশীর্বাদ, আপনারা দর্শনের আশীর্বাদ। তো আমি গান কীর্তন গাই আর।
কার্যসূচির মধ্যে আর কিতা কিতা আছে আজকে?
আজকের অনুষ্ঠানের মধ্যে কি কি আছে? আজকের অনুষ্ঠানের মধ্যে?
আজকে অনুষ্ঠানের মধ্যে আছে মায়ে দিয়ে এইটা লক্ষিন্দর ইয়ানি বেরুয়া বান্দা, এরপরে দেবপুরি দিতা, এখানে নৃত্য করতা, এরপর ইয়ে দিতা।
কথা হইছে কি, গতকালকে রাত্রে ধ্বংস হইয়া রাখা হইছে, আজকে লক্ষিন্দর ঘর থেকে বাইর করিয়া পূজা আরম্ভ হইছে। এখন মানে ভাসান চলবো আর কি। হ্যাঁ, ভাসান চলবো, ভাসতে ভাসতে যাইবা, নেতারঘাট যাইবা, দেবপুরে যাইবা, নৃত্য করবা, করিয়া সেরা লক্ষিন্দর যাইবা ভোর 4টায় যাইয়া আবার কালকে সকালে ফিরা ভাসান আছে, আনিয়া সারিয়া এই চম্পকনগরে আসিয়া মায়ের পূজা হইব, মানে গানের মাধ্যমে পূজা হইব। হ্যাঁ, হ্যাঁ, এখানে এই কীর্তনের রীতি এবং পূজার রীতি টানা হইব।
লক্ষিন্দর বেহুলা স্বর্গে দিবা কি? আমার মনে দান করতে।
মানে গানের মাধ্যমে আপনারা এখানে নিয়ে যাচ্ছেন, আবার গানের মাধ্যমে আবার স্বর্গতে বের করে দেবেন। আগামীকাল সকালে সমাপ্তি হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ফাঁসি কার কাছে আছে?